আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন দেশ বিদেশে বিভিন্ন কোম্পানিতে কিভাবে ইন্টারভিউ দিবেন এমন সব গুরুত্বপূর্ণ ইংলিশ প্রশ্ন এবং উত্তর আপনারা যারা দেশ বিদেশে বিভিন্ন কোম্পানির চাকরি নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনি মনোযোগ দিয়ে দেখুন এবং শুনুন আজকে আপনাদের সাথে আছি আমি জাকিয়া এবং আমার সাথে আছে আমার সহকাঠি আমি রাজীব আর কথা না বাড়িয়ে আসুন শুরু করি জাকিয়া তুমি বাংলাতে বলো আর আমি ইংলিশটা বলি তাহলে বন্ধুরা সহসায় বুঝতে পারবে ঠিক আছে রাজীব তুমি ভালো কথা বলেছ তাহলে শুরু করি প্রশ্ন নাম্বার এক তোমার নিজের সম্পর্কে বলো টেলমি অ্যাবাউট ইউর সেলফ রিপিট টেলমি অ্যাবাউট ইউর সেলফ আমি সবেমাত্র ব্যবসা ব্যবস্থাপনায় পড়াশোনা শেষ করেছি আমি একজন সৎ ও কর্মক্ষম i have just completed my studies in business management. i am ব্যক্তিং পার্সন ব্যবসার মার্কেটিং সম্পর্কে আমার ভালো লেখাপড়া ও ধারণা আছে

She Nam Why do you want to be an area manager at Pran? Repeat. Why do you want to be an area manager at Pran? Uttur Answer: Pran is a big company. I want to increase area sales. Repeat: Pran is a big company. আপনি কিভাবে একটি বিক্রয় লক্ষ্য অর্জন করবেন আমি একটি সুস্পষ্ট পরিকল্পনা করে এবং আমার দলকে প্রশিক্ষণ দিব আই উইল মেক আ and train my team repeat i will make a clear plan and train my team আপনার দলের কোনো সদস্য লক্ষ্য পূরণে ব্যর্থ হলে কি করবেন what will you do if a team member fails to meet the target repeat what will you do if a team member fails to meet the target আমি তার সমস্যাটি বুঝবো এবং তাকে সাহায্য করবো আই উইল আন্ডারস্ট্যান্ড দেয়ারস্ট্যান্ড আপনি কিভাবে আপনার বিক্রয় এলাকা পরিচালনা করেন হাউ ইউ ম্যানেজ ইউর সেলস এরিয়া রিপিট হাউ ইউ ম্যানেজ ইউর সেলস এরিয়া আমি নিয়মিতভাবে বাজার পরিদর্শন করে এবং ডেটা বিশ্লেষণ করে আই রেগুলারলি ভিজিট দ্য মার্কেট অ্যান্ড অ্যানালাইজ ডেটা রিপিট আই রেগুলারলি ভিজিট দ্য মার্কেট অ্যান্ড অ্যানালাইজ ডেটা আপনার মতে একজন ভালো এরিয়া ম্যানেজারের প্রধান গুণ কি হোয়াট ইজ দ্য মেইন কোয়ালিটি অফ এ গুড এরিয়া ম্যানেজার In your opinion, repeat. What is the main quality of a good area manager? In your opinion, strong leadership and good communication. Repeat strong leadership and good communication. আপনি গ্রাহকদের সাথে সম্পর্ক কিভাবে বজায় রাখবেন হাউ উইল ইউ মেনটেন রিলেশনশিপস উইথ কাস্টমার্স রিপিট হাউ উইল ইউ মেনটেন রিলেশনশিপ উইথ কাস্টমার আমি তাদের চাহিদা শুনব এবং ভালো পরিষেবা দেব অ্যান্সার আই উইল লিসেন টু দেয়ার নিডস অ্যান্ড প্রোভাইড গুড সার্ভিস রিপিট I will listen to their needs and provide good service. How will you launch a new product in your area? Repeat. How will you launch a new product in your area? আমি ডিলারদের সাথে বৈঠক করবো এবং প্রচার অভিযান চালাব আই উইল মিট উইথ ডিলার্সেইন আই উইল মিট উইথ ডিলার্স রান এ ক্যাম্পেইন বন্ধুরা ভালো থাকো আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে তোমাদের পছন্দের কোনো বিষয় থাকলে কমেন্ট করে জানাতে পারো ওকে বাই